নমস্কার, আমি প্রমিলা। প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমি আজকে তোমাদের জন্য হেলদি একটা জলখাবার সকাল বিকেলের জন্য খুব উপকারী এই রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করছি। আর সম্পূর্ণ আটা দিয়েই তৈরি, আর অল্প কিছু উপকরণ, ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর সুস্বাদু একটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগবে। ভালো লাগলে পাশে থেকো। চলো শুরু করি। তো এখানে দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, আর পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি প্রথমে 1 কাপ আটা নিলাম। আমি কিন্তু অল্প বানাবো এই রেসিপিটা, তার জন্য আমি 1.5 কাপ মতো আটা নিলাম। তোমরা চাইলে যদি বেশি বানাতে চাও আটার পরিমাণটা একটু বাড়িয়ে নেবে, পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী এগুলো বানিয়ে নেবে। তো অল্প অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পাতলা মতো ব্যাটার বানিয়ে নেব, যেন আটার গোটা অংশ না থাকে। আর অল্প অল্প করে জল দিয়ে দুবারে তিনবারে জলটা দিয়ে গুলে নিতে হবে। তো তোমরা কাঁটা চামচ দিয়ে গুলে নেবে, আমি কিন্তু হ্যান্ড উইক্সের মাধ্যমে গুলে নিচ্ছি, এতে করে খুব ভালো গোলাটা হয়। তো আমি কিন্তু তিনবারে এই ব্যাটারটা তৈরি করে নিলাম। তো ব্যাটারটা তো মোটামুটি একদমই রেডি হয়ে গেছে। খুব ভালো করে আমি যেভাবে ব্যাটারটা বানাচ্ছি এভাবে ফেটিয়ে ফেটিয়ে ব্যাটারটা বানিয়ে নেবে, দেখবে আটার গোটা অংশ কিন্তু থাকবে না। তোমাদেরকে আমি আঙুল ডুবিয়ে দেখাচ্ছি ঠিক কিভাবে বানাবে। দেখো আঙুলের মধ্যে কিন্তু একটা কোটিং লেগে যাচ্ছে, পাতলা একটা, খুব ঘন হয়ে না। তো এরকমই বানাবে। তো এখন দেখো কিছু উপকরণ মিশিয়ে দিচ্ছি। প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি 1 চামচ, আর অর্ধেকেরও কম দিয়েছি গাজর কুচোনো, দিয়েছি কাঁচা লঙ্কা দুটো, আর অর্ধেক পেঁয়াজ কুচি, কিছুটা ধনে পাতা। ব্যাস, এগুলোকে কিন্তু খুব সুন্দর করে আবারও মিশিয়ে নেব। ঝালটা অবশ্যই যদি বাচ্চাদের জন্য করো তাহলে কম দেবে, আর বড়দের জন্য করলে ঝালটা একটু দেবে, বেশ ভালো লাগে খেতে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু গুলে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আরও একটা উপকরণ দেওয়ার আছে, সেটা বানিয়ে নিই। দেখো একটা পাত্রে আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা তো ফাটানো হয়ে গেছে, এবার ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। একটা চামচ দিয়ে খুব ভালো করে দেখো ফেটিয়ে নিচ্ছি। তো এই ফেটানো ডিমটা এবার ওই আটার ব্যাটারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিতে হবে এর মধ্যে স্বাদ মতো লবণ। ব্যাস, আর কিন্তু কিছু দেবার নেই। এই অল্প কয়েকটা উপকরণে যে এত সুন্দর রেসিপি হয় বন্ধুরা, না বানালে তোমরা বুঝতেই পারবে না এর কত স্বাদ। আর একদমই অল্প সময় লাগে, খুব কম সময়ে বানানো হয়ে যায়। দেখো খুব ভালো করে ডিমটা কিন্তু মিশিয়ে নিয়েছি আবারও। তো এটা রেডি হয়ে গেছে। আমি একটা হাতা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো দেখো হাতার মধ্যেও কিন্তু লেগে থাকছে পাতলা একটা আস্তরণ, ঠিক এইভাবেই গুলে নেবে। চলো এবার এই জলখাবারগুলো বানিয়ে নিই। একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা কিন্তু এখন দেখে নিলাম বেশ তাপ উঠছে হাতে। এবার অল্প একটু তেল দিচ্ছি, যেহেতু প্রথম তাই একটু তেল দিলাম। এটাতে একদমই অল্প তেল লাগে, পরের বারগুলোতে তেল না দিলেও চলবে, একদমই কম তেলে কিন্তু বানানো যায়। এবার দেখো অল্প অল্প ব্যাটার নিচ্ছি আর একটা রুটির শেপ দিয়ে নেব। তো আমি কিন্তু দু হাতা মতো দিলাম, তোমরা বড় করতে চাইলে আরও দেবে। বেশ হাতা দিয়ে গোল একটা শেপ দিয়ে নিলাম। এবার কিছুক্ষণের মধ্যেই কিন্তু এটা শুকিয়ে আসবে, পুরো ওপরটা কিন্তু শক্ত হয়ে আসবে। এখন দেখো ওপরটা শুকিয়ে গেছে, ওপর থেকে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল না দিলেও চলবে, কিন্তু একটু দিলাম আমি। তোমরা বাচ্চাদের জন্য করলে তেলটা স্কিপ করবে, এটা এমনি বিনা তেলেই খেতে ভালো লাগে। এবার কিন্তু আমি আলতো হাতে উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সহজ নাস্তা একদমই তৈরি হতে চলেছে। দেখো খুব সাবধানে উল্টানো গেল। এবার সেকেন্ড পিঠটাকে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবে, আর এই নাস্তাটা অবশ্যই ননস্টিকের প্যানে করার চেষ্টা করবে, তাহলে ভালো মতো উঠবে। লোহার বা স্টিলের চাটুতে করলে একটু না উঠতেও পারে, ভেঙে যেতেও পারে। তো দেখো এটা কিন্তু হয়ে গেছে। তো তোমরা হালকা ভেজে উঠিয়ে নিতে পারো, আমি কিন্তু একটু বেশি ভাজা পছন্দ করি, তোমরা হয়তো অনেকেই জানো, তাই বেশি ভেজে নিলাম। তো দেখো এখন তো একদমই রেডি। তো এভাবে আমি ফোল্ড করে নিলাম, তোমরা চাইলে গোটাই রেখে দিতে পারো। তো একইভাবে আমি বাকিগুলোকে বানিয়ে নিচ্ছি, একইভাবে কিন্তু রুটির মতো শেপ দিয়ে দিচ্ছি। খুব একটা সময় তো লাগে না। একই প্রসেসে বানিয়ে নিচ্ছি। ওপর থেকে একটু তেল দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নিচ্ছি। এটাও হয়ে গেছে, এটাও কিন্তু ভাজ করে নেব, বা বিনা ভাজে তোমরা এরকমই কিন্তু রুটির মতোই রেখে দিতে পারো, কোনো খারাপ লাগবে না, খেতে তো একই স্বাদ। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এভাবে যদি আমার পাশে থাকো তাহলে বেশ ভালো লাগবে, আমার ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বেড়ে যাবে। আর তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমার কিন্তু কথা বলতে বলতে দেখো সব কটা হয়ে গেছে জলখাবার। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পাতলা আর কতটা সুন্দর সফট। তো তোমরা অবশ্য দেখে বুঝতে পারছো, আর বানালে তো আরও ভালো বুঝতে পারবে। অবশ্যই বানিয়ে ছোট বড় সবারই পছন্দের কিন্তু এই রেসিপিটা হয়ে উঠবে। তো তোমরা যদি বাড়িতে বানিয়ে থেকো, যদি ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম ঘরোয়া রান্না পেতে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও। আজকে এই পর্যন্ত।